ওটাই।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে,
এই জায়গাটা আমি ছবি তুলবো,
নেতাজি ভবনটা দেখা যাচ্ছে। তুই যেতে পেরেছিস তো।
না, কারণ আমাদের প্রচুর গরম লেগেছে, আমরা তাই রেস্টুরেন্টে।
যে এত গরম লাগছে কি বলবো, কেমন লাগছে।
না না,
তুই পাহারা দে, আমি ওপর দিয়ে ঘুরে আসি।
কি বলবো?
কি দেখাচ্ছিলি?
ও, আমি
ঠিক আছে। এই দেখ বৃষ্টি হয়েছে না, ভিজো ভিজো।
আর বৃষ্টি হয়েছে বলে না, এখানে কাজ হচ্ছে
এখন যদি কেউ আমাকে দেখে এক্ষুনি লাঠি নিয়ে চলে আসবে, বুঝলি?
হাই, আগের দিন আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমি গোবরডাঙ্গাতে এসেছিলাম, কিছু কাজ আছে, তার সাথে কলেজে একটু বেরু বেরু করতে। আর ছোট ছোট পার্ট করে অনেকটা ভিডিও হয়ে গেছে, তার জন্য আমি একসাথে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কিছুটা অংশ আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছি, আর বাকি অংশটা আজকে নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে।
A few minutes later.
টাকা আছে নাকি?
না রে,
1.5 2 লাখ মতো প্রায়।
B.Ed college. আর এখানে আমাদের সমস্ত ক্লাস হতো।
ওইখানটায়
68-তে হতো, প্রথম রুমটাই হতো না আমাদের,
আমাদের 68, ওদের 59।
করাতো না। ওই সোনা স্যারেরটা হচ্ছে 169।
হ্যাঁ, এক একদিন আরেকটা হতো, ওটাও হতে পারে।
হুম হুম হুম। গার্লস হোস্টেল যাবি নাকি?
এখানে আগে আমার খুব ভালো লাগতো আমি যদি এখানে।
নতুন করেছে তো।
আর ব্যাপারটা হোস্টেল তারাই পায় কেন বলতো, এবার করবে বলে এটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, নিবেদিতা ভবন এটা খোলা আছে দেখলাম না।
ওই দীপঙ্কর দাদার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কেন এবার ফাংশন হলো না, ওটাই বললো।
হ্যাঁ, এবার শুনছিলাম যে শ্রেয়া আসবে।
আগেও একবার শুনেছিলাম ওর বাজেট অনেক, 26-27 লাখ, আর এইসবে প্রায় 50-60 লাখ,
হুম। সোনু নিগম আসলেও কত নিয়েছিল?
18 লাখ বা 20 লাখ। হেব্বি মজা হয়েছিল।
দারুণ হয়েছিল, আমি তো থাকতে পারলাম না।
এবার না বুঝে শুনে
আর পুরো কলেজটা আমরা ভালোভাবে ঘুরেছি, আর যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন আমরা বসে রয়েছি, একটু গল্প করছিলাম, কিছু ছবি তুললাম। আর এখন ঝটপট এখান থেকে বেরিয়ে পড়ব, এখনও অনেকগুলো কাজ রয়েছে, আবার একটু ভাবছি পার্কের দিকেও যাব। তো চলুন। দাঁড়ান দাঁড়ান, কলেজে কিন্তু শুধু আমরা একা আসিনি, আরও দেখুন অনেকেই আছে।
কর না, কর,
আমার ভয় লাগছে, মনে হচ্ছে হবে না।
আরে কর না তাদের।
তুই যেতে পেরেছিস তো।
আর এইদিকে দেখুন কলেজে এসে আমরা কিরকম বাচ্চা হয়ে গেছি। আর এই মজাগুলো না আগে যখন কলেজে আসতাম তখন বেশ প্রায়ই করা হতো।
ঠান্ডা জলটা।
মোটামুটি আমি ঠিকঠাক।
এখন আমাদের কলেজ ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাব একটু পার্কে, তারপর খাবো, তারপর বাড়ি যাব।
আমি ঘুমাবো।
তো এখন আমরা চলে যাই।
আমি বললাম তারপরে আমি ঘুমাবো।
এখন আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। Bye bye college. College এই ভূত হয়ে গেলাম তো, অন্ধকার।
উল্টো দিকে ঘুরে যা আসতে পারে।
ইয়ে।
A few moments later.
আর এই যে কলেজ থেকে বার হওয়ার পরে আমরা চলে এসেছি স্টেশনে, আর এখানে নাইটির সেল চলছিল, ওই জন্য এখান থেকে আমরা দুইটা নাইটি নিয়ে নিয়েছি, যেগুলো আপনাদের সাথে আগে থেকে শেয়ার করা হয়নি। আর এখন এই যে কেনার পরে দেখানো হচ্ছে।
গাইস আমরা পার্কে যাচ্ছি না, কারণ আমাদের প্রচুর গরম লেগেছে।
যে এত গরম লাগছে কি বলবো।
আমরা তাই রেস্টুরেন্টে এসির হাওয়া খাওয়ার নয়, মানে খেতেও যাবো, বাট এসির হাওয়াটা আমাদের খাওয়াটা খুব দরকার।
হ্যাঁ, আমার
এখন
এখানে তালের শাঁস বিক্রি হচ্ছে, আমরা যাওয়ার সময় কিনে খাবো। খাবো না বাড়িতে নিয়ে যাবো?
যাওয়ার সময় ওই ছুলতে খুব ঝামেলা লাগে রাস্তাঘাটে। ছোলাটা দিলে যদি 2 টাকা বেশি নিত তবুও ছুলে দিত, খুব ভালো হতো।
হ্যাঁ, ওই যে নখগুলো পুরো কালো হয়েছে।
নো মানে আমার ছুলতেই ভালো লাগে না, ও ভালোভাবে ছাড়ায় না,
হ্যাঁ, তো ফাইনালি এসে গেছি।
কিন্তু আমার খেতে ভালো লাগে।
এই যে এটা রাতে সুন্দরভাবে সাজানো হয় মনে হচ্ছে, বুঝলি?
ইয়েস,
তুই বয়ফ্রেন্ড, আমি গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ড, আমি বয়ফ্রেন্ড।
বলফ্রেন্ড, বল ফুটবল না ডিউস বল।
আমি এখন টুকটুক করে এই রেস্টুরেন্টে যাবো, বাট শোনো না, তার এখন একটা এইটা আমি খাবো, আমার মোমো খেয়েছি মোমো। বাট
হ্যালো, তাকাচ্ছিস না? দেখা গেল আমি ভিডিও করতে করতে যেতে ধবাস করে পড়ে গেলাম, ব্যাপারটা কেমন হবে?
এটা নিয়ে রাখ না, আমি বাড়ি নিয়ে চলে যাবো না রেখে চলে যাবো। এই কাঁধে যন্ত্রণা করছে আমার।
দেখ
আমি এখন মোমো খাবো। আমরা একটা চিকেন বিরিয়ানি, চিকেন চাউমিন আর একটা, ও সরি, দুটো চিকেন বিরিয়ানি, একটা চিকেন চাউমিন। আমরা সব খাবো না, পার্সেলে।
খাবারগুলো আনতে যাচ্ছে।
তাড়াতাড়ি নিয়ে এসো, আমার খিদে পেয়েছে।
5 minutes later.
হাত ধুবি না নাকি? আমি তো আবার হাত লাগিয়ে দিই খাবারে।
আমার কোথায় যাস?
আর আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের চিকেন চাউ দিতে, পরে মত চেঞ্জ হয়ে সেটা এগ চাউ হয়ে গেছে, আর একটা বিরিয়ানি আর পার্সেল হয়েছে। আসলে আমি আজকে বিরিয়ানি খাবো না, ওই জন্য চাউ নেওয়া হয়েছে। আর আজকে না আমাদের বাড়িতে অনেক ভালো ভালো খাবার রান্না হয়েছে, ওই জন্য বাড়িতে গিয়ে খাবো। আর এইদিকে আমি রাখিকে বললাম তুই একটু খেয়ে দেখ টেস্টটা কেমন হয়েছে।
গ্রিনগুলো আমি খাই না, সবুজগুলো।
ক্যাপসিকাম।
আর এইদিকে দেখুন কি ঘটনা ঘটে গেছে। রাখি আমাকে জিজ্ঞাসা করছিল যে গরমটা কেমন, সেটাই আমি বললাম যে ভালো না। আর তার মধ্যেই জানতে চাইলো খাবারটা কেমন, আর আমি অ্যান্সারটা এমনভাবে দিয়েছি মনে হলো যে খাবারটার অ্যান্সার দিলাম, আর ওটা খাবারের অ্যান্সার ছিল না। আর খাবারটা সত্যি খুব টেস্টি ছিল। আর এখন আমরা চলে এসেছি স্টেশনে, এখন যাব বাড়িতে। আর রাখি ওই যে 2 নম্বরে চলে গেছে, আর ওর ট্রেনটা এইমাত্রই ঢুকবে। আর ওই পাশ থেকে কিন্তু ও আমাকেও ভিডিও বানিয়ে দিচ্ছিল।
বাই বল, যা যা যা, বেরিয়ে যা, বাড়ি যা।
আর এইদিকে এই যে আমি গাড়িতে এসে বসে রয়েছি, বাড়িতে যাব ওই জন্য। আর আজকে কিন্তু সত্যি খুব গরম ছিল, আর অটোতে তেমন বেশি লোক নেই, আমরা মাত্র 3 জন রয়েছি। আর এইদিকে দেখুন আমাদের বাড়ির পাশে সুটিয়া বলে একটা জায়গা রয়েছে, সেখানে এসে দাঁড়িয়ে রয়েছি। আমাকে নিতে ভাই আসবে, তার জন্য ওয়েট করছি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিন।